প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের আসামের হাইলাকান্দি জেলার আমার স্নেহভাজন কবি জিতেন্দ্রনাথের কবিতা গ্রন্থ আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন হবে শিলচরে। কবি জিতেন্দ্রনাথ 2014 ইংরেজিতে মায়াবেরুদ কাব্যগ্রন্থ প্রকাশ করেন। 2019 ইংরেজিতে অন্য এক রূপসী নগরে কাব্যগ্রন্থ প্রকাশ করেন। 2020 ইংরেজিতে লিখেছি তোমার নাম কাব্যগ্রন্থ প্রকাশ করেন। 2021 ইংরেজিতে পাতার আড়ালে কাব্যগ্রন্থ প্রকাশ করেন এবং 2023 ইংরেজিতে আনন্দ জ্যোৎস্না মেঘে কাব্যগ্রন্থটি প্রকাশ করেন। আজ কবির দুটি গ্রন্থ আনুষ্ঠানিকভাবে মোড়ক উন্মোচন হবে। তার সৃজনশীল কাজের জন্য তাকে শুভেচ্ছা জানাচ্ছি। তিনি আরও লিখুন। এই কবি আলো হাওয়া নামে একটি লিটল ম্যাগাজিনও সম্পাদনা করে চলেছেন। কবির আনন্দ জ্যোৎস্না মেঘে কাব্যগ্রন্থ থেকে কবিতা পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম অতল সাগর জলে। কাকে তুলে আনবেন? গভীর কূপের মধ্যে পড়ে আছে। কবে থেকে কিভাবে সম্ভব তুলে আনবেন সচেতন অবস্থায়? সে শুধু একা নয়, সম্মিলিতভাবে ডুবে মরে যাচ্ছে অতল সাগর জলে। তাকে হাত ধরে কিংবা কান ধরে তুলবেন না, সাবধানে চুলে ধরে, নতুবা তোমাকে নিয়ে সে তো ডুবে মরে যাবে অতল সাগর জলে। আমি পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতা। কবিতার শিরোনাম করোনা পৃথিবী। আমরা এখন অন্ধকারে তলিয়ে যাচ্ছি ক্রমাগত। সমস্ত পৃথিবী জুড়ে ক্রন্দন শুনতে পাচ্ছি। মৃত্যুর মিছিল, কান্নার পৃথিবী। পরিত্রাণ পেতে আলো জ্বালিয়েছি, জানি আলো অন্ধকার দূর করে। আলো জ্বালানো নিয়ে নানা কটূক্তি শুনেছি। আসলে প্রদীপ প্রজ্বলন করা ধর্মনিরপেক্ষতার এক জ্বলন্ত উদাহরণ। আলো, জল, বায়ুতে কোনো রং নেই। কবির আরেকটা কবিতা পড়ে নিচ্ছি, খরা।
কালো মেঘ জমেছে আকাশে, বৃষ্টি পড়েনি, খরা খা খা করছে প্রকৃতি। কৃষকের মাথায় হাত, চাতক পাখির মতো আকাশের দিকে মুখ করে আছে। এক পশলা বৃষ্টির জন্য প্রার্থনা করছে দুহাত তুলে। অবিরাম বৃষ্টি হলো, কৃষকের মুখে হাসি। পড়ে নিচ্ছি কবি জিতেন্দ্রনাথের কবিতা। তার কবিতার শিরোনাম মাঝি। সে তো এক বহতা নদীর ধারা, শুধু শুধু দাঁড় বাইছি মাঝ দরিয়ায়, কুল কিনারা পাচ্ছি না, ছুঁয়ে নিতে তলদেশ। নদী এক দিক ভেঙে নিলেও অন্য দিক আবার ভরিয়ে দেয়। সে তো এক খরস্রোতা নদীর প্রবাহ, দিয়েছে উজাড় করে, পলি পড়ে ভরাট হয়েছে যত সব ক্ষত। এইভাবে কবি কবিতা লিখছেন। তার কবিতার আঙ্গিক ছোট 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 কবিতার ভেতর দিয়ে তিনি তার অভিব্যক্ত প্রকাশ করেন। তাহলে আজ এখানে শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।